এই ছেলে, শুধু পাপ ক্ষমা নয়, তুমি যদি আজ থেকে মোবাইলে জেনা বন্ধ করতে পারো, যদি বলো জিন্দেগিতে আর কোনোদিন আমি এই জেনায় লিপ্ত হব না, এই মেয়ের সাথে কথা বলবো না, এই ছেলে মুনাফিকি করো না। এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব মিটাবা, তারপরে উঠবা। মুনাফিকি করো না। দেখো, মুনাফিকি করে কোনো লাভ নেই, মুনাফিকি করে কোনো লাভ নেই। তোমাকে আমি আশ্বস্ত করছি, নিরাশা হয় না। যদি কোনো মেয়ের সাথে আর কথা না বলো, সব নাম্বার কেটে দাও, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা ইনশাআল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব এত বড় কথা বললেন, দলিল দলিল তো নগদ, ওই যে বললেই মনে পড়বে আপনার, ওই যে তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল, হাঁটতে হাঁটতে বৃষ্টি আসলো, গর্তের মধ্যে ঢুকলো, উপর থেকে পাথর আসলো, মুখের উপরে পড়লো, বের হতে পারবে না। তিনজনের একজন বলল, আমি বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আল্লাহ বললেন দিলাম। একজন বলল, কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করলো, চলে গেল, আমি টাকা দিতে চাইলাম, নিল না। একদিন এসে বলছে টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও, এগুলো তোমার। আমাকে বলল মজাক করবেন না, একদিনের টাকা দেন। আমি বললাম যাও, মজাক করিনি, সব গরু ছাগল তোমার, নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তৃতীয় জন বলল, আমার একজন চাচাতো বোন ছিল, উহিব্বহা কা আসাদ্দির রাজুল ইহুব্বুন নিসা, মানুষ যে নারীকে ভালোবাসে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আমি ভালোবাসতাম আমার চাচাতো বোনকে। আমি তার সাথে জেনা করতে চাইলাম, সে অস্বীকার করলো। ও বলল, এ দেখ, তুই যদি একশোটা স্বর্ণের টাকা আনতে পারিস, একশোটা স্বর্ণের টাকা, তাহলে তোর সাথে আমি জেনাতে লিপ্ত হব। তার বোন মনে করেছিল এ নিঃস্ব মানুষ কোথায় পাবে একশো স্বর্ণের টাকা, কিন্তু সে হাড় ভাঙা পরিশ্রম করলো। একদিন একশোটি স্বর্ণের মুদ্রা নিয়ে উপস্থিত, টাকা হাতে দিয়ে জালা সাবাইনা রিজলাইহা, দুই পায়ের মাঝে বসলো, জেনা এখন করবে। তখন মহিলা বলছে, ইয়া আব্দাল্লাহ, এ আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর রে, ওয়ালা তাফতাইল খাতামা, তুই আমাকে অসতী করিস না। এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী করিস না। এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী করিস না। ফাকুমতু আনহা, আমি জেনা করিনি, আমি উঠে গেছি, তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও, পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন ঠিক আছে দিলাম।
বুখারী মুসলিম। তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। শোনো, শুধু তাই নয়, আজ থেকে যদি কোনো মেয়ে তোমাকে বলে যে চলো যাই রমনা পার্কে যাই বা জেনায় যাই, তুমি যদি বলতে পারো ছি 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 নাউজুবিল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব না, আমি এই কাজকে ঘৃণা করি, আল্লাহ রসুল বলছেন তুমি থাকবা বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে তুমি। আল্লাহ নবী বলেছেন রাজুলুন দাতু ইমরাতুন জাত হাসাবিন জামালিন, একজন লোক তাকে জেনার কথা বলল, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, তাকে জেনার কথা বলল, সম্ভ্রান্ত পরিবারে সুন্দরী নারী। সম্ভ্রান্ত পরিবারে সাধারণত বেশিরভাগ নারী হয় সুন্দরী, আর একেবারে নিচু পরিবারে নারী সুন্দরী হয় খুবই কম। সাধারণত সম্ভ্রান্ত পরিবারে সুন্দরী নারী হয়। আল্লাহর নবী বলছেন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী জেনার কথা বলল, তখনও বলল আমি আল্লাহকে ভয় করি। আল্লাহর নবী বলেছেন এ লোকটা বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। এই ছেলে, এবার তোমার মার এবং তোমার বোনের কথা বলছি। এতক্ষণ তোমাকে আশ্বস্ত করলাম, এবার তোমার মাকে আর তোমার বোনকে আশ্বস্ত করছি। তোমার মাও জেনায় লিপ্ত হয়েছে, তোমার বোনও জেনায় লিপ্ত হয়েছে। শোনো, আল্লাহর নবী বলেছেন কেউ যদি চারটা কাজ করতে পারে, কোন নারী কোন নারী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের আটটি দরজা খোলা। পুরুষের এই সুযোগ নেই। কোন নারী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের আটটি দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসে রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। তিতা লাগলেও মিঠা লাগলেও, তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে, নইলে খোলা তালাক দিয়ে বাড়ি চলে যেতে হবে। যতক্ষণ আছি খারাপ লাগলেও স্বামীকে মেনেই চলতে হবে। স্বামী বাড়িতে ঢুকলো, সালাম দিয়ে বোকার পরিচয় দিয়ে মুখটা ঘুরিয়ে ওই ঘরে চলে গেল। এই বোকামি ত্যাগ করতে হবে, স্বামীকে মেনেই চলতে হবে। চার, জেনায় লিপ্ত হলো না, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারেন। শোনেন, এই সুযোগ পুরুষের নেই। কেয়ামত পর্যন্ত এত বড় সুযোগ পুরুষ পাবে না। নারী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের আটটি দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, রামাজান মাসে সিয়াম থাকলো। তিন, স্বামীকে মেনে চললো। চার, জেনায় লিপ্ত হলো না, জান্নাতের আটটি দরজা খোলা। সম্মানিত উপস্থিতি, তবে আপনাকে আশ্বস্ত করি আর একটা ব্যাপারে, সেটা আছে, আপনারও আছে। সেটা হলো এই, কেউ যদি অজু করার পরে বলতে পারে, কেউ যদি অজু করার পরে বলতে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের আটটি দরজায় খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে আল্লাহর নবী বলেননি, বুঝাতে পারলাম না। ওযু করার পরে যদি আপনি পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের আটটি দরজায় খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এইটুকু পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে এই কথা আল্লাহর নবী বলেননি, আপনি সবটুকুই পড়েন। সম্মানিত উপস্থিতি, এই ছেলে, তোমার মাকে আর তোমার বোনকে লক্ষ্য করে আর একটা কথা বলি, এইদিকে দেখো। ইব্রাহিম আলাইহিস সালাম রক্ষা করতে পারলেন না স্ত্রী সারাকে, বললেন সারা যাও, স্বৈরাচারী শাসক তোমাকে ডেকে পাঠিয়েছে, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকলেন সারা, ঢুকতেই ও দাঁড়িয়েছে, হাত বাড়িয়েছে, গায়ে হাত দিবে। তখন সারা বললেন, এই থামো, আগে অজু হবে, দুই রেখাত সালাত হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রেখাত সালাত আদায় করলেন, দুই রেখাত সালাত আদায় করে বলছেন আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকবে রাসূলিকা, হে আল্লাহ আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আর তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করে থাকে, আল্লাহ আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আর তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করে থাকি, ওমা আহসানতু ফারজি ইল্লাল্লাহ জাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া জিন্দেগিতে কোনোদিন কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি আমার ঠিক হয়ে থাকে, ফালা তুসাল্লি তালায়াল কাফেরা, তাহলে তুমি এই কাফের কামার উপরে জয়ী করো না, সে যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। আবারও বলছি কথা পুনরায় দেখেন, তিনি বলছেন যে আমি তোমাকে বিশ্বাস করি, আর বলি না ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী, আমি তাকে নবী বলে মেনে নিয়েছি। না, বুঝাতে পারলাম না কথা। উনি বলছেন না যে তুমি ইব্রাহিম আমার স্বামী, উনি বলছেন তুমি আল্লাহ, ইব্রাহিম নবী, তুমি আল্লাহ, ইব্রাহিম নবী, তোমাকে আমি আল্লাহ বলে মেনে নিয়েছি, ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি। আর জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, ফালা তুসাল্লে তালায়াল কাফেরা, তাহলে কাফেরকে আমার উপরে জয় করো না, ও যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। নির্জনে আমি তোমাকে কথা বলছি, কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে। দেখেন একই বলে ইমান, ইমানের জোর কত, ইমানের পাওয়ার কত।
বলছেন কিভাবে? যদি আমার কথা তিনটে ঠিক হয়ে থাকে এই জন্য আমার গায়ে হাত লাগাতে না পারে, যদি কথা তিনটে ঠিক হয়ে থাকে এজন্য আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে। এই ছেলে, তোমার মাকে একটু বলতে বলো তো আল্লাহকে। তোমার মা কি বলবে গো, তার পেট দেখা যায়। তোমার বোন কি বলতে পারে আল্লাহকে? তোমার বোন নগ্ন পোশাকে পতিতালয়ের মেয়ে সেজে চলে। আর তোমাদের এই ঢাকার, তোমাদের এই বংশালের বিবাহকে উপলক্ষ করে যা কিছু করে সবই হারাম। বিবাহের সূচনা থেকে শেষ পর্যন্ত একটি কাজও জায়েজ নয়। মেয়ে শুধু ছেলেটা দেখবে, ছেলের বন্ধুদের দেখা হারাম। মেয়েকে দেখতে গিয়ে টাকা দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে ঘড়ি দেওয়া হারাম, মেয়েকে তার বাপের দেখা হারাম, বিবাহের পূর্বে রং মাখানো হারাম। ছেলে কনের বাড়িতে যাবে হলুদ মাখতে, কনে যাবে বরের বাড়িতে হলুদ মাখতে, এর চেয়ে নোংরামি, এর চেয়ে বর্বরতা, এর চেয়ে অসভ্যতা, এর চেয়ে জঘন্য নোংরা নীতি থাকতে পারে না। মুসলমানের বাড়িতে এই কাজ হতে পারে না। তারপরে বিবাহতে যাবে মেয়েরা, তোমার বোন, তোমার ভাবি সব পতিতালয়ের মেয়ে সেজে যায়। তোমার বিবাহের সূচনাই জেনা, তোমার বিবাহের সূচনাই জেনা। কমিউনিটি সেন্টারে তোমার স্ত্রী পতিতালয়ের মেয়ে সেজে বসে আছে, সব পুরুষগুলো দেখছে, উপঢৌকন দেখছে, দিচ্ছে। ধর্মকে পাগল পেয়েছ? তোমার বিবাহের সূচনাই জেনা, এগুলো সব জেনা। এই তো তুমি পুরাতন ঢাকার ছেলে, আমি তোমাকে চিনি না। তোমার পুরো বাড়িতে ভিডিও হয়, সব মেয়েগুলি ল্যাংটা হয়ে আছে, সব পতিতালয়ের মেয়ে, এরা পতিতালয়ের মেয়ে। আমি যদি এদের পতিতালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আমি যদি এদের পতিতালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমাকে আমি শতবার বলছি, আল্লাহর নবী বলেছেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক হাদিস আবু দাউদ, তুমি বলো কি? আমি ফাঁক রেখে কোনো কথা বলি না। এইভাবে কমিউনিটি সেন্টারে তুমি গেলে কি করে? তোমার বিবাহ এখানে হয় কি করে? এতগুলি বরযাত্রী কেন বোকা ছেলে? তুমি যাবার পাঁচজন মুরব্বী যাবে, তারা দোয়া করবে, এই চ্যাংড়া ছুল্লুকে নেয়ার মধ্যে আসলো সব। আর এত খাওয়ার ব্যবস্থা কেন? যদি এত খাওয়ার ব্যবস্থা করে থাকে, তো তাহলে তোমার শ্বশুরকে সেদিন পাঁচ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা পকেট থেকে বের করে দিয়ে বলি, আব্বা খাওয়া খরচ থাকলো, তোমার শ্বশুরের মেয়ের বাপের একটা টাকা খরচ হবে, এটা ইসলামে প্রমাণ হয়নি, হাদিস কোরআনে প্রমাণ নেই। তুমি যে বিবাহ উপলক্ষে তোমার শ্বশুর তোমার জন্য টুপি কিনেছে, তোমার জন্য প্যান্ট কিনেছে, ঘড়ি কিনেছে, সবই হারাম। বিবাহের দিনে তোমার শ্বশুর যা কিনেছে সবই হারাম। বিবাহের বৈঠকে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। বিবাহের বৈঠকে আগেই খুতবা, পরে বিবাহ। আগে যদি বিবাহ হয়, পরে যদি খুতবা হয়, এটাও হারাম। বিবাহের পরে বরকে নিয়ে চলে যাচ্ছে মেয়েরা, এরপর কোলে করে সবকে কোথায় যে নিয়ে যাচ্ছে বরটাকে, এতই বেহায়া, এতই বেশর্মা, এতই লজ্জাহীনা মহিলা, সেই পুরুষটাকে আর পুরুষ মনে করে না। এই মেয়েগুলি সবাই কোলে করে নিয়ে যায়। আপনাকে আমি বলিনি যে বিবাহের বাড়িতে মেয়েকে পাঠাবে, স্ত্রীকে পাঠাবেন না। বিবাহের বাড়িতে গেলে তার স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। আপনি তো কা পুরুষ, আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, আপনি কা পুরুষ, আপনি ঘৃণিত পুরুষ। আমরা এটা ভাবতেই পারি না, অসম্ভব। আল্লাহ নবী বলেছেন পুরুষ হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাবে সে মানের খাওয়াবে। দুই, যে মানের পড়ছে সে মানের পড়াবে। তিন, স্ত্রীকে কটু কথা বলতে পাবে না। চার, মুখের উপরে মারতে পাবে না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবে না, চাচির বাড়ি যেতে দিবে না, খালার বাড়ি যেতে দিবে না, ফুফুর বাড়ি যেতে দিবে না, মায়ের বাড়ি যেতে দিবে না। বাজারে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এই ছেলে, তোমার মা বাজারে যায় কেন গো? তোমার বাপ মরেছে নাকি? তুমি মরেছো? তোমার বাপ আর তুমি কবরে গেছো নাকি? তোমাকে দিয়ে হয় না তোমার মায়ের? তোমার বাপকে দিয়ে তোমার মায়ের হয় না? তোমার মা নিজে যায়, ধর্মকে পাগল পেয়েছে। তোমার মাকে সকাল দশটায় বাজারে যাওয়ার পরে বিকাল পাঁচটা পর্যন্ত কত মানুষে ধাক্কা মারে তুমি জানো? টাকা দিল, মোহর দিল তোমার বাপ, আর লোকে মারে ধাক্কা। তোমাকে খারাপ লাগে না? তোমার বাপকে খারাপ লাগে না? তোমরা তোমরা দুইজন বাপ বেটা পচে কি পায়খানা হয়ে গেছো নাকি? তোমাদের বিবেক কি একেবারেই হারিয়ে গেছে? আসলে আল্লাহর ওই কথাটা বুঝাতে পারেনি। আল্লাহ বলছেন, ওরা বুঝেও বুঝে না, ওরা চোখে দেখেও দেখে না, ওরা শুনেও শোনে না, ওদের কান আছে শোনে না, ওদের চক্ষু আছে দেখে না, ওদের অন্তর আছে বুঝে না, ওরা বুঝেও বুঝে না, ওরা দেখেও দেখে না, ওরা শোনেও শোনে না। ওরা একা কালানাম, ওরা হলো পশু প্রাণীর মতো, ওরা হলো গরু ছাগলের মতো, ওরা হলো কুকুর শৃগালের মতো। বালহুয়া আদাল, তার চেয়েও খারাপ। ওরা পশু প্রাণীর চেয়ে খারাপ, ওরা গরু ছাগলের চেয়ে খারাপ। বলেন সেটা কে? এই ছেলে, বলো সেটা কে?
সেটা মানুষ। কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে গো? যে জমি দখল করেছে, যে বাড়ি দখল করেছে। আর যে আর যে যার স্ত্রী বাজারে গেল ও হলো পশু প্রাণী, গরু ছাগল। আর যে জোর করে জমি দখল করেছে, দোকান দখল করেছে, ও হলো কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। আল্লাহ বলেছেন সেটা যে কি, আল্লাহ বলছেন তার চেয়ে খারাপ, কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। বলেন তো সেটা কোনটা? সেটা আমি বা কি বলবো সেটা কোনটা? কোন পথ না পায় আমি বললাম যে সেটা যে জমি দখল করেছে সেই, যে জমি দোকান দখল করেছে সেই। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে ওটা তার চেয়ে খারাপ, বাল হওয়া যাও তার চেয়ে খারাপ। প্রথমে বললেন ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শ্রীগালের মতো, ওরা পশু প্রাণীর মতো। এই পর্যন্ত হলেই তো অনেক ছিল। আল্লাহ এই পর্যন্ত বলে থামলেন না, ওর পরে বলছেন যে বাল হওয়া জাল তার চেয়ে খারাপ। তো বলেন গরু ছাগলের চেয়ে খারাপ কি হয়? কুকুর শ্রীগালের চেয়ে খারাপ আর কোনটা বলবো? তখন এটা নিরুপায় হয়ে বলছি যে ওটা যে জমি দখল করেছে সেই। একটা গরিব মানুষ ছিল, কুড়ে ঘর ছিল সামনে, ধনী মানুষটার বড় গাড়ি যেতে অসুবিধা হচ্ছিল। তখনও কোর্টে কেস করলো যে আমি একে বসতে দিয়েছিলাম, গরিব মানুষ, তা আমার খুব অসুবিধা হয়, তুলে দেন। হাইকোর্ট রায় দিল, তাই তুলে দিল। অথচ ওই লোকটা পরে জমি কিনা বাড়ি করেছে, আর ওই কুঁড়ে ঘরওয়ালা একশো বছর থেকে আছে। বলেন এখন ওই ধনী মানুষ শুধু কুকুর শ্রীগাল বললে হবে? তার চেয়ে খারাপ বলতে হবে। সেটা এখন নিরুপায় হয়ে আমি বুঝতে না পারি যে এটা বলেছে, আমি বুঝতে পারলাম না সেটা কোনটা। আল্লাহ বললেন যে তার চেয়ে খারাপ, তখন আমি বললাম যে এটা। সম্মানিত দিনী ভাই, নিরাশার কিছু হবেন না, জেনা হয়েছে নিরাশার কিছু হবেন না। আল্লাহ আপনার সাথে ওয়াদা করেছেন। আল্লাহ বলছেন অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। মানুষ যদি জেনা বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব। মানুষ, আল্লাহ বলছেন মানুষ যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব। আমি মানুষের সাথে ওয়াদাবদ্ধ। মানুষ বলুক আমার ভুল হয়েছে, আমি আজ থেকে জেনা বন্ধ করলাম। সম্মানিত দিনী ভাই, আমি আলোচনার শেষে এসে বলছি, আমার যে কথাটা আপনার সাথে নিয়মিত থাকে, আগে থেকে আছে, এই ছেলে বসো, কথার শেষে এসেছি, উঠছো কেন? আমি আপনার সাথে যেটা নিয়মিত বলে থাকি সেটা হচ্ছে এই, আমার মনে বড় সাধ, আমি সফল হব ইনশাল্লাহ এই সাধে, ইনশাল্লাহ। আমার মনে বড় সাধ। আমি প্রায় পনেরো বছর থেকে ঢাকা আসি, তখন থেকে মনে মনে বলছিলাম ঢাকায় বা ঢাকার আশেপাশে কোথায় একটা বিশাল ভূখণ্ড পাওয়া যাবে, সেখানে একটা উন্নত মানের প্রতিষ্ঠান গড়া যাবে। ঘুরতে ঘুরতে দেখা গেল দুই হাজার তেরো সালের পাঁচই জুলাই হাঁটাবো বীর হাঁটাবো দেববাজারের পাশের লোকেরা পূর্বাচল কাঞ্চন ব্রিজ পার হয়ে আগে গিয়ে হাতের বাম দিকে এলাকার লোকেরা আমার হাতে চোদ্দ পনেরো বিঘা জমি হস্তান্তর করেছে। সেখানে আলহামদুলিল্লাহ দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট প্রতিষ্ঠান চালু হয়েছে। আমি আপনাদেরকে প্রতারণা দিতে চাইনি। এত টাকা দিয়ে আপনার ছেলেকে পড়াবো, আপনার জন্য চেয়ার সাজিয়ে রেখেছি, অফিস সাজিয়ে রেখেছি, এরকম সাজানো আমার কাছে নেই। আমার একটা মনে কথা বলে সব সময়, এক দারুল উলুম দেওবন্দ দিয়ে তারা সারা পৃথিবী আবাদ করে, এক পটিয়া মেখল হাটহাজারি দিয়ে তারা সারা পৃথিবী আবাদ করে। আমি কেন পারি না? আমাকেও পারতে হবে যে কোনো মূল্যে। বই তাদের, অফিস তাদের, আদালত তাদের, কোর্ট তাদের, কাচারি তাদের, সব কিছু তাদের। আমি কেন শূন্যে? আমার টাকা নেই, আমার শিক্ষা প্রতিষ্ঠান নেই, এই জন্য আমি শূন্যে আছি। আমার রাস্তাঘাট নেই, আমার অফিস আদালত নেই, আমার কোনো টিভি চ্যানেল নেই, আমি শূন্যের উপরে ঘুরছি। স্যার সৈয়দ আহমদ বলেছিল ইংরেজ তাড়াতে হবে ইংরেজি শিক্ষা অর্জন করেই। তাই তিনি আলিগড় ইউনিভার্সিটি তৈরি করেছিলেন। আলিগড় ইউনিভার্সিটিতে মিস্টার জিন্না লিয়াকত আলী এরা শিক্ষা অর্জন করেই ইংরেজদেরকে তাড়ানোর জন্য এক পায়ে দাঁড়িয়েছিল। বিদ্যার বলেই তা সম্ভব, বিদ্যার বলেই এই জাতির অন্যায়কে দূর করা সম্ভব, আকীদা আদর্শের পরিবর্তন করা সম্ভব, অন্য কোনো পথ দিয়ে হতে পারে না। আপনি সংগঠনে যাবেন, সংগঠন চলতে চলতে ভেঙে দশখান হবে, তারপরে যাবেন আপনার সাথে যে আছে সেই ভালো, আর আপনার সাথে যে নাই সেই খারাপ। তখন তো আপনার ইহকালও যাবে, আপনার পরকালও যাবে। বদনাম করতে করতে আপনার জীবনটাই যাবে। অজান্তে আপনি কত বদনাম করছেন খেয়াল করেছেন? কেন এখানে এসে জীবন দিতে আসলেন? হায় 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 রে, আপনি না বুঝে কত বদনাম করলেন, কত আলেম মানুষের বদনাম করছেন, কত সাধারণ মানুষের বদনাম করছেন, জীবন দিতে এসেছেন, পরকাল হারাতে এসেছেন। শোনেন, যদি সত্য সত্যই তিন টিকাতে হয়, মাওলানা আশরাফ আলী থানভী হানাফি রাহিমাহুল্লাহ বলেছেন, এই দেশের ভারত বাংলাদেশের কওমি খারেজি মাদ্রাসায় ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র মাধ্যম আল্লাহ এর মাধ্যমেই ইসলাম টিকিয়ে রেখেছেন। আর আমরা দুই এক অক্ষর এই কওমি খারেজি মাদ্রাসায় শিক্ষা অর্জন করেছি, ওরই ভিত্তিতে আপনাদের সামনে আসি যায়। সম্মানিত দিনী ভাই, এটা আমি বিশ্বাস করি। এই বিশ্বাসের ভিত্তিতে আমি চাচ্ছি আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানটিকে কবুল করো। নাম দেওয়া হয়েছে জামিয়া সালাফিয়া, আল জামিয়া আস সালাফিয়া, হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আমি আসলে নারায়ণগঞ্জ নামটা বলতে কষ্ট হয়, এরপরেও বলতে হয়, নইলে সরাসরি ঢাকা বলতাম, রূপগঞ্জ ঢাকা। আল্লাহকে বলছি এই অংশটা তুমি ঢাকার মধ্যে করে দাও, আল্লাহুম্মা আমিন, রূপগঞ্জ ঢাকা। সম্মানিত দিনী ভাই, দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় আমি কাঁঠাল গাছের নিচে ওই প্রতিষ্ঠানের মাঠে জাতির উদ্দেশ্যে বলেছি, আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। কিভাবে গড়বে আমি তা জানি না, তবে গড়বে এইটাতে আমি বিশ্বাসী। এই জন্য যে আমার নিয়তে কোনো ত্রুটি নেই, এটা আমার মনোবল, এটা আমার সাহস, আমার নিয়তে কোনো ত্রুটি নেই, অতএব আমি সফল হবই হব ইনশাআল্লাহ। এত তাড়াতাড়ি এত দূর সফল হব তা আমি বুঝতে পারিনি। এই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার ছেলেরা আমাকে অনুষ্ঠান করে দেখালো, ছোট ছোট বাচ্চা ইংরেজি বাংলা তারা বক্তব্য দিল, হামনাথ গাজাল পড়লো, বিভিন্ন বিষয়ে শোনালো, হাদিস ইংরেজিতে শোনালো। তাতে পিস টিভিতে আমরা যেটা দেখি তাতে আমার বিবেচনায় ভালো আছে, দুর্বল নয়। কিছুদিন পরেই যারা রেকর্ডিং করেছে তাদেরকে আমি বলেছি যে তোমরা নেটে দাও তাড়াতাড়ি। দুইটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে খুব অনুমান হলে নয় বছরের বাচ্চা হতে পারে বা আট বছরের, আট বছরের বাচ্চা হবে। একটা আরবিতে উপস্থাপনা করছে আর একটা ইংরেজিতে উপস্থাপনা করছে। ওদের বলার ওদের ঢং দেখেই আমার চোখের পানি ঝরতে দেখেছে। আল্লাহ, আমি তোমার কাছে রহমত চেয়েছি, এত তাড়াতাড়ি আসবে এটা আমি মনে করিনি। আলহামদুলিল্লাহ। আমি তোমাকে আবারও বলছি, আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই। আমার যদি কোনো জায়গাতে ভুল থাকে তুমি আমাকে মাফ করো। তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। আমি মানুষ, আমার ভুল থাকাই স্বাভাবিক। আমি দু এক সন্ধ্যা ওখানে খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি, আমি প্রতিষ্ঠানের খাই না। আমি তোমাকে বিশ্বাস করি, তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। সবাকেই তুমি এই প্রতিষ্ঠানমুখী করো, সবাই যেন এই প্রতিষ্ঠানকে ভালোবাসে, আল্লাহ আমিন। সবাই যেন টাকা পয়সা এই প্রতিষ্ঠানকে দেয়, সবাই যেন এই প্রতিষ্ঠানের কল্যাণ কামনা করে। তুমি এটা করে দাও, তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো, এটা আমি বিশ্বাসী। তুমি করতে পারো, এটা আমি বিশ্বাসী। আমার কোনো স্বার্থ নেই, আমি শুধু একটু পরকাল চেয়েছি, এইটুকু লাভের আশায় এ কাজ করছি।
আমি দিন রাত রাস্তাঘাটে পথে চলি এই প্রতিষ্ঠানকে সামনে রেখে, তুমি কবুল করো। আমি মানুষ, আমার ভুল থাকতেই পারে, তুমি আমাকে মাফ করো। এই প্রতিষ্ঠান কবুল করো, কিয়ামত পর্যন্ত তুমি প্রতিষ্ঠান বহাল রাখো, আল্লাহুম্মা আমিন। এখানে ছেলেরা যেন শিক্ষা অর্জন করে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, মুখে কলমে মিডিয়ায়, তুমি এটা কবুল করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই বোন, আমি আপনাদেরকে এই অনুরোধ রেখে বলছি, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। এরপরে আপনি পরামর্শ দিবেন, আপনার পরামর্শ মূল্যায়ন করা হবে। এরপরে আপনি ছেলে মেয়ে পাঠাবেন, আপনার ছেলে মেয়েকে পৃথক পৃথক স্থানে রেখে উন্নত মানের খাবার দিয়ে উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমি অদাবদ্ধ, আমি প্রাণপণে চেষ্টা করে যাব, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহর নবীর চলেনি টাকা ছাড়া, আমার চলবে টাকা ছাড়া, এ কথা নয়। আপনি দশ টাকা হলেও সেই প্রতিষ্ঠানে দিয়ে প্রতিষ্ঠানটাকে দেখে মূল্যায়ন করার চেষ্টা করবেন। প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে, আমি আসি সুদূর চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে, আমি দূর থেকে আসি, আমি মেহমান, আপনি মেজবান, আপনি আমাকে পরামর্শ দিয়েন, আপনি টাকা পয়সা দিয়ে প্রতিষ্ঠানটিকে মূল্যায়ন করেন। আমি বিশ্বাসী পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে আপনি এই প্রতিষ্ঠানকে ভালোবাসলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে আপনি এই প্রতিষ্ঠানে দশ টাকা দিলেও জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আমি এতে বিশ্বাসী, আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে আমরা তেমন বিদ্যা জান রাখি না, ভাঙাচোরা রাখি, তারই ফাঁকে কিছু বই পুস্তক আপনাদের সামনে দিই। তাওজিহুল কোরআন আছে মনে হয়, আর মরণ একদিন আসবে, কে বড় ক্ষতিগ্রস্ত বইটি আছে, আর কি কি বই আছে। বইগুলি স্টেজ থেকে বিশেষ করে দোয়ার বই, যাতে বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করা, সেই বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।